হ্যালো নমস্কার এবং welcome বন্ধুরা। দেবের কিন্তু একটি ছবি আসতে চলেছে এবং আরেকটি ছবি সেটা অতনু রায় চৌধুরীর সঙ্গে, কিন্তু প্রজাপতি নয়, প্রজাপতি টু নয়, আরেকটি ছবি আসার কথা এবং সেখানে কিন্তু দেব মেন লিডে নেই। সেখানে থাকতে চলেছে মেন লিডে দেবেরই বন্ধু, অন স্ক্রিন এবং অফ স্ক্রিন বন্ধু, সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত, তিনি থাকতে চলেছেন মেন লিডে। তার সঙ্গে থাকতে চলেছেন টলিউডের সবচেয়ে সুন্দরী হিরোইন Srabanti চট্টোপাধ্যায় এবং এই দুজনের জুটি বেঁধে এটা কিন্তু আসতে চলেছেন বেঙ্গল টকিজের একটি আপকামিং প্রজেক্টে, যেখানে দেব কিন্তু থাকতে চলেছেন একটি বিশেষ চরিত্রে। হয়তো সেটা কোনো ক্যামিওর থেকেও বড় কোনো একটা ক্যারেক্টার হবে, তবে সেটা মানে কোনো বড় লিড রোল নয়, সেটা একটা হয় ছোট ক্যারেক্টার অথবা ক্যামিও একটা থাকতে পারে, তবে ইম্পর্টেন্ট চরিত্র থাকবে। এই ছবিটা কিন্তু আমরা অবশ্যই এক্সাইটেড থাকবো আবার যিশু এবং দেবকে একসাথে দেখার জন্য এবং যিশু এবং শ্রাবন্তীকে একসাথে দেখার জন্য। Srabanti আর দেবের মধ্যেও যদি কোনো কানেকশন থাকে এই ছবিতে, সেটাও কিন্তু আমরা দেখার জন্য ওয়েট করব। পরের আপডেট সেটা হচ্ছে Ankush হাজরার একটি ছবি আসতে চলেছে, সেটা কিন্তু Ankush হাজরা মোশন পিকচার্সের তরফ থেকেই আসবে, প্রোডাকশন নাম্বার টু। সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন সুমিত সাহিল, যারা এর ডিরেক্টর ছিলেন মির্জার। এবং এই প্রজেক্টটা কি হতে পারে সেটা কিন্তু মোটামুটি গেস করা যাচ্ছে, কারণ তারা এই পোস্টে জানিয়ে দিয়েছেন যে আপনারা আগের মতো আমাদের এবারও ভালোবাসবেন। তার মানে বোঝা যাচ্ছে আগের মতো মানে মির্জার কথাই তারা সম্ভবত বলছেন। এবং মির্জা শেষে যেটা দেখানো হয়েছিল যে মির্জা টু কিন্তু আসতে চলেছে, যেটার ভিলেন থাকার কথা যিশু সেনগুপ্তর। এবং যিশু সেনগুপ্ত যেহেতু খাদানে একটা দারুণ পারফরমেন্স দিয়েছেন, খাদান খুব দারুণভাবে চলেছে, সেহেতু কিন্তু এই যে প্রজেক্টটা এটা কিন্তু রোল হয়েছে আমার বলে আমার মনে হচ্ছে। কারণ যিশু সেনগুপ্তর যে এই এখন যে ফেসটা চলছে সেটা কিন্তু কাজে লাগানোর চেষ্টা, মানে টলিউডে যে ফেসটা চলছে সেটা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবে Ankush ডেফিনেটলি। তা মির্জা টু হওয়ার চান্স কিন্তু এটা প্রবল, ninety percent chance Mirza two হওয়ার। এবং Ankush আগেরবারও খেটেছে, এবারও খাটবে আশা করি, এবং আশা করি ভালো একটা কিছু আমরা পাবো। সো দেখা যাক কি দাঁড়ায় finally. Last but not the least যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Hera Pheri three যেটা আসতে চলেছে, সেটা কিন্তু একটা বিশাল বড় একটা প্রজেক্ট, কারণ এখানে কিন্তু অন্য কোনো ডাইরেক্টর নয়, নতুন কোনো ডাইরেক্টর নয়, ডাইরেক্ট করবেন the O জি প্রিয়দর্শন, অর্থাৎ যিনি হেরাফেরির মেইন ডাইরেক্টর তিনি কিন্তু এই ছবিটি ডাইরেক্ট করবেন। এবং এটা কিন্তু খুব আনন্দের খবর, এবং হেরাফেরি যে লেভেলের একটা সিনেমা হয়েছিল, Hera Pheri টু চললেও সেই লেভেলে কিন্তু যেতে পারেনি। তাই আশা করা যাচ্ছে প্রিয়দর্শন এলে কিন্তু এই ছবিটা আরও আলাদা লেভেলে চলে যাবে এবং সেরকমই একটা দারুণ কিছুটা ক্রিয়েট করতে পারবে, যেটা আমরা হেরাফেরির সময় দেখেছিলাম। হয়তো সেরকম না হলেও কাছাকাছি যদি কিছুটা করতে পারে, সেটা কিন্তু একটা দারুণ সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স হবে সিনেমা লাভার্সদের জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।